কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার উপজেলার বেগমাবাদে একটি ট্রাক এবং একটি তিশা গোল্ডেন বাস মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আধা ঘন্টা আগে আমরা এই মুহূর্তে রয়েছে ঘটনাস্থলে পুরো আপডেট জানানোর জন্য এবং দুর্ঘটনা হতাহতের খবর জানানোর জন্য দেবিদ্বার বার্তা থেকে যুক্ত হয়েছে সরাসরি। দর্শক, এই মুহূর্তে আমরা যে স্থানটিতে রয়েছি কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার উপজেলা জাফরগঞ্জ ইউনিয়নের বেগমাবাদে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি তিশা গোল্ডেন এবং একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আধা ঘন্টা আগে আমরা এই ঘটনাস্থলে অবস্থান করছি এবং এখানকার এই দুর্ঘটনার সর্বশেষ তথ্য এবং আপডেট জানানোর জন্য চেষ্টা করছি। একটু আগে দুর্ঘটনার চিত্রটা যদি একটু তুলে ধরি, একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন একটি বাস এবং একটি তিশা গোল্ডেন এবং একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে ঘটনাস্থলেই কয়েকজন গুরুতর আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখানকার চিত্র এবং আমরা যতটুকু জেনেছি, স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে দুর্ঘটনায় 5 থেকে 6 জন খুব বেশি আহত হয়েছেন গুরুতর, আর বাকিরা সাময়িক আহত হয়েছেন, হাত পা কেটেছে এরকম। আমরা যদি একটু দেখাই যে ভিতরের চিত্রটা বাস থেকে দেখতে পাচ্ছেন এই বাসটি এবং যে ট্রাকটি মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। আমরা এই বিষয়ে স্থানীয়রা যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো, হতাহতের পুরো বিস্তারিত তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আর এই দেখতে পাচ্ছেন এই বাসটি এবং ট্রাকটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তবে রুটের যে আমরা যে স্থানটিতে আমরা ধারণা করতে পারছি যে বাসটি এটি মূলত দেবিদ্বার কোম্পানিগঞ্জমুখী ছিল আর ট্রাকটি ছিল মূলত কুমিল্লামুখী। তো বাসটি তার যে এরিয়া বা তার যে গন্তব্য সেখানে অবস্থান ছিল, কিন্তু ট্রাকটি মূলত ওভার ক্রসিং বা কোনো ওভারটেকিং করতে গিয়ে এই দুর্ঘটনাটি ঘটেছে, এরকম একটা ধারণা করা হচ্ছে। দর্শক, এখানকার যে স্থানীয় রয়েছে তাদের ভাই, আমি স্থানীয়দের সাথে কথা বলবো। ভাই একটু এদিকে হবেন, ভাই একটু কথা বলি। দুর্ঘটনা কয়টায় ঘটছে এবং হতাহতের বিষয়টা একটু বলবেন।
1 থেকে 1.5 ঘন্টা হইব।
ঘটনা আহতের অবস্থা একটু বলবেন না।
আমি তো বাজারে ছিলাম, এই যে যাওয়ার পথে দেখলাম এই দুর্ঘটনা, দিয়ে যাইতেছে সবাই এরকম আর কি।
কতজন আহত হয়েছে?
ওইটা ভাই আমি দেখছি
আনুমানিক 4-5 জন এরকম হবে কিনা?
10-12 জন।
10-12 জন। আচ্ছা আচ্ছা, তাদের কি দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে? জি জি, আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। তার ঘটনা ঘটছে 1টার দিকে না তার চেয়ে আগে আরো?
এখন ঘন্টাখানেক আগে।
1 ঘন্টা আগে না, 12টা 12:30টার দিকে। জি, ধন্যবাদ। আমরা স্থানীয় একজনের সাথে কথা বলছিলাম, তিনি জানালেন যে